এই দেখুন এভাবে করে ভেজে নিয়েছি। এখন থেকে দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে, টিফিনগুলো দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে আর খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাচ্ছে। দেখুন এবার এভাবে করে একটু মেলে নেব। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই নাস্তা টিফিন বানিয়ে দেখাবো। এই টিফিনটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে চটজলদি তৈরি করে নেওয়া যায়। এমনকি চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, বাচ্চারা কিন্তু ভীষণ খুঁয়ে মজা করবে, খুশি করে খাবে। আর আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর নাস্তা টিফিনটা বানানো শুরু করি। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি আর আজকে নাস্তা টিফিনটা তৈরি করব আটা দিয়ে। তো আমি এক কাপ নিয়েছি আটা, তো একটা বাটির মধ্যে ঢেলে নেব। আটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি থাকে, আর যেগুলো যে আমরা উটি খাই ওই দিন সেগুলো আটাই নিয়েছি। আর বড় চামচের দু চামচ দিয়ে দিব সুজি, আর দিয়ে দিব স্বাদ মতন সামান্য একটু লবণ, আর দিয়ে দিব সামান্য একটু গোটা জওয়ান। তো হাত দিয়ে এভাবে করে আমি একটু কচলে নেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে নাস্তা টিফিনটার মধ্যে। আর কাঁচা জওয়ান নিয়েছি, আপনারা চাইলে ভাজা জওয়ানটা দিতে পারেন। আর দিয়ে দিব আমি দু চামচ সাদা তেল ময়ামের জন্য। এবার ভালো করে হাত দিয়ে ময়াম করে নেব। তেলটা দিয়ে আটার সঙ্গে ভালো করে ময়াম করে নিয়েছি। আর কি করে ময়ামটা বুঝবেন, হাতের মধ্যে নিয়ে এভাবে করে মুঠো করবেন, দেখুন দোলা ভেঙে যাচ্ছে। এইভাবে করে ময়ামটা করে নিতে হবে। আর হাতের মধ্যে যদি চাপ দিয়ে এইভাবে করে দেখবেন যদি দোলাটা না পাকে, তাহলে একটুখানি তেল দিয়ে ময়ামটা করে নেবেন, তাহলে হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। একবারে জলটা বেশি দেবেন না, নাহলে দোলা পাকিয়ে যাবে। একটু টাইট করে ডোটা তৈরি করতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি নরম না। ঠিক এভাবে করে মেখেছি আমি। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দেব। নাস্তা টিফিনটার জন্য আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরষার তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিব সামান্য একটু কাঁচা জিরে, আর দিয়ে দিব আমি এখানে গ্রেট করা আদা কুচি এক চামচের মতো।
আর ঝালের জন্য দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের কম বেশি দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। কাঁচা লঙ্কার আদাটা হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো। একটু নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। তো মশলাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি সিদ্ধ করে আলু নিয়েছি। আলুটাকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এখানে বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার বাইডিংয়ের জন্য। একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তো হাতের কাছে থাকলে দেবে, না থাকলে এখানে নাও দিতে পারেন। এটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতার কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো পুরটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি পুরটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে কিছুক্ষণ ডোটা এস্টে রাখানো হয়ে গেছে। এবার নাস্তা টিফিনগুলো তৈরি করে নেব। হাত দিয়ে একটুখানি মথে নেব। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে নেব। অল্প আটা দিয়ে আমি উটি মতো করে বেলে নেব। এই দেখুন, একটু লম্বা করে বেলে নিয়েছি, পাতলা করে, জাস্ট উটির থেকে একটু পাতলা করে বেলেছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি পুর। পুরটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। পুরটা আমি মাঝখানে এভাবে করে বসিয়ে দেব। এই দেখুন, আলু পুরটা এভাবে করে মাঝখানটায় দিয়ে দিয়েছি। এবার আমি এই সাইডগুলো ধরে জাস্ট এভাবে করে ভাঁজ করে নেব। এই দেখুন, এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আবার এই সাইডটা ধরেও কিন্তু এভাবে করে ভাঁজ করে নেব।
দেখুন এইভাবে করে দু সাইডে কিন্তু ভাঁজ করে নিয়েছি খুব সুন্দর করে। আর সামান্য একটু জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। জলটা খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি চারিপাশে। এবার এভাবে করে ধরে জাস্ট রোল করে নেব। এইভাবে করে টাইট টাইট করে এইভাবে করে টাইট টাইট করে রোলটা করে নিতে হবে। এই দেখুন তাহলে কত সহজে সেট হয়ে গেল। একটুখানি হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নেব। হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে রোলের মতো করে নিয়েছি। এই আঙুলটা দিয়ে মাঝখানটা এভাবে করে চেপে দেব। আলকো হাতে এই জাস্ট এভাবে করে চেপে দিতে হবে। এবার এভাবে করে ধরে এই দেখুন জাস্ট এভাবে করে নিলাম। হাতটা ধরে এভাবে একটু চাপ দিয়ে দেবো। আর এখানে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে মাঝখানটা এইভাবে করে জাস্ট কেটে দেবো। তবে পুরোপুরিভাবে কিন্তু ঠুটো করানো যাবে না। এই দেখুন একটু কিন্তু বাকি আছে, পুরোটাই আমি কেটে দেইনি। এবার এইভাবে করে একটু মেলে নেব। এই দেখুন এইভাবে করে হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নেব। কত সুন্দর লেয়ারটা তৈরি হয়েছে দেখুন নাস্তা টিফিনের, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, তাহলে টিফিনটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর সামান্য একটু দিয়ে দেবো সাদা তিল, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এবার আমি জাস্ট একটু বেলনাটা দিয়ে একটু বেলে নেব। হালকা করে চাপ দিয়ে বেলে নিতে হবে যেন সব কিছু ভালো করে সেট হয়ে যায়। এই দেখুন হালকো হাতে আমি এইভাবে করে জাস্ট চেপে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই দেখুন নাস্তা টিফিনটা জাস্ট এইভাবে করে রেডি করে নিলাম। আর কত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর লেয়ারগুলো এখন থেকে বোঝানো যাচ্ছে। সবগুলো নাস্তা টিফিন আমি একইভাবে তৈরি করে নিয়েছি। নাস্তা টিফিনগুলো আমি ভেজে নেব, তার জন্য উনুনে আবার তেল গরম করে নিয়েছি। আর তেলটা হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। এবার নাস্তা টিফিনগুলো ভেজে নেব। তো আমি এখানে বেশি তেলের নাস্তা টিফিনটা ভাজছি, তো আপনারা যদি বেশি তেল খেতে না চান তাহলে হালকা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন।
তো আমি এখানে দুটো করে ভেজে নিচ্ছি। আর আপনাদের যদি খেলানো একটু জায়গা থাকে তাহলে এখানে বেশি করে ভেজে নিতে পারেন। আমার কড়াইটা ছোট, তার জন্য আমি দুটো করে ভেজে নিচ্ছি। তবে কিন্তু দেওয়ার পরে কিন্তু নাস্তা টিফিনগুলো উল্টে পাল্টে দেবেন না, হালকা নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর নাস্তা টিফিনগুলো একদম ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে, তাই সময় নিয়ে ভেজে নেব। তো হালকা এক পাশটা হয়ে এসেছে, এরপর যা উল্টে পাল্টে দেব। তো নাস্তা টিফিনগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। এই দেখুন এভাবে করে ভেজে নিয়েছি। এখন থেকে দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে, টিফিনগুলো দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে আর খাওয়ার ইচ্ছাটা বাড়িয়ে যাচ্ছে দেখুন। তো হয়ে গেছে, আবার তেল ঝরিয়ে তুলে নেব। তো নাস্তা টিফিনগুলোকে আমি একইভাবে ভেজে নেব। একইভাবে করে নাস্তা টিফিনগুলো আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন কতটা লোভনীয় লাগছে নাস্তা টিফিনগুলো দেখতে। সবগুলো নাস্তা টিফিন আমি ভেজে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন বা জলখাবারে যখন খুশি তখন তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন নাস্তা টিফিনগুলো। সবগুলো নাস্তা টিফিন দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম মুখরোচক স্বাদের হয় আর বানানো যেরকম সহজ খেতেও দারুণ লাগে। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর লাগছে নাস্তা টিফিনগুলো দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা কথা দিচ্ছি বারবার খাওয়ার ইচ্ছাটা বাড়িয়ে যাবে, এতটা ভালো লাগে খেতে। আর বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিলে বাচ্চারা তো একদম দারুণ খুশি হয়ে মজা করে খাবে। আর বারবার তৈরি করার জন্য বাচ্চারা কিন্তু বলবে। দেখুন কত সুন্দর হয়েছে।
এইভাবে যদি কখনো খেয়ে না থাকেন তো আটা দিয়ে আর আলু দিয়ে ঝটপট টিফিনটা তৈরি করে যখন খুশি তখন খেতে পারবেন। আর দেখলেন তো বন্ধুরা, আটা দিয়ে বানানো রেসিপিটা কত সহজ, আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এমনকি বাচ্চাদের টিফিনে অনেকে সময় ভাবছেন কি বাচ্চাদের স্কুলে টিফিনে কি দিব, তো এইভাবে করে বাচ্চাদের স্কুলে টিফিন দিবেন, দেখবেন বাচ্চারা এতটা মজা খুশি করে খাবে কি বারবার তৈরি করার জন্য বাচ্চারা ছেড়ে বাড়ি যাবে, এতটা সুন্দর লাগে খেতে এই টিফিনগুলো। যেরকম বানানো সহজ বন্ধুরা, খেতে দারুণ লাগে। তাই একবার হলে তৈরি করে না দেখলে খেয়ে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো আজকে আমার টিফিনটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।